আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা এই গরমে একটুও ভালো নাই। এই গরমে তোমাদের মনকে শীতল করতে আমি আনিতা চলে এসেছি নতুন একটি মজাদার গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের পাইপ দিয়ে ঝরনার মতো জল বের হবে। তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আর হ্যাঁ, আগামীকাল আমি আমার ইমো নাম্বারটি তোমাদেরকে দিব, তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে। আর আমার ইমো নাম্বারটি শুধুমাত্র তারাই পাবে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আমার ভালোবাসার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তাই তোমাদের জন্য আবারও নতুন গল্প নিয়ে এলাম। গল্পটি শেষ পর্যন্ত শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের পানি চলে আসবে। তাই তোমাদের দুটি পায়ে ধরে বলি, অন্তত এই গল্পটি শেষ পর্যন্ত দেখো। আমার নাম প্রণিকা রায়। আমার সন্তান বলতে একটি মাত্র ছেলে, আর আমরা মধ্যবিত্ত পরিবারের। আমি দিনরাত অনেক পরিশ্রম করে আমার ছেলেকে পড়াশোনা করিয়েছি। পড়াশোনা শেষ করে ছেলে একটা ছোট ব্যবসা শুরু করে, কিন্তু হাজার চেষ্টা করেও সেই ব্যবসায় সফল হতে পারত না। এখন তো আমি খুবই হতাশ হয়ে পড়েছি, আর ছেলে দিনরাত মন খারাপ করে থাকে। আমি আমার ছেলেকে বুঝিয়ে বললাম, উপেন্দ্র, এভাবে ভেঙে পড়িস না বাবা, ভগবানের প্রতি ভরসা রাখো, একদিন তিনি অবশ্যই তোর পরিশ্রমের ফল দেবেন। আমার কথা মেনে নিয়ে উপেন্দ্র দিনরাত পরিশ্রম করে যাচ্ছিল। একদিন আমি বোনের বাড়ি যাওয়ার সময় এক নির্জন জায়গা দিয়ে যাচ্ছিলাম। জায়গাটা এতটাই নির্জন যে কোথাও কাউকে চোখে পড়ছিল না। হঠাৎ আমার বুক ধরফর করে কেঁপে উঠল, কারণ আমি সেখানে কারো কান্নার আওয়াজ শুনতে পেলাম। এদিক ওদিক তাকিয়ে দেখলাম 16-17 বয়সী মেয়ে হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে হাউমাউ করে কান্না করছে। তখন আমার মনটা ভয় কেঁপে উঠল, কারণ এত নির্জন একটা জায়গায় একা একা যুবতী মেয়ে কি করছে। প্রথমে ভাবলাম পাগল হতে পারে, কিন্তু তবুও মনুষ্যত্বের কারণে তার কাছে গেলাম। এই নির্জন জায়গায় তাকে একা রেখে যেতে মন চাইছে না। আমি তার কাছে গিয়ে বললাম, রাতের এই সময় এত নির্জন জায়গায় তুমি কি করছো? আমার কথা শুনে মেয়েটা মুখ তুলে দেখে আবার জোরে জোরে কাঁদতে লাগল। খুব মিষ্টি আর নিষ্পাপ একটা মেয়ে। আমি ওকে শান্ত করানোর চেষ্টা করি। আমি ওর এই অবস্থার কারণ জিজ্ঞেস করতে লাগলাম। মেয়েটার উপর আমার খুব মায়া হচ্ছিল, কারণ রাতের এই সময়ে এমন নির্জন জায়গায় একা বসে থাকা বিপজ্জনক। আমি তাকে তার বাড়ির লোকের কথা জিজ্ঞেস করলে সে কাঁদতে কাঁদতে বলল, আমার নাম অঞ্জলি আর আমার বাড়ি দূরের এক গ্রামে। বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আমি হতবাক হয়ে জিজ্ঞেস করলাম, বাবা মা তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন? আমার কথা শুনে সে আরও কাঁদতে লাগল আর বলল, বাবা মা একজন বৃদ্ধ ব্যক্তির সাথে আমার বিয়ে দিতে চায়। বাবা সেই বৃদ্ধের কাছ থেকে ঋণ নিয়েছিলেন, যার বিনিময়ে তিনি আমাকে তার হাতে তুলে দিতে চান। আমি বাবা মায়ের পা ধরে বলেছিলাম যে আমাকে এই নরকে ফেলে দিও না, আমি কখনো খুশি হতে পারবো না, এর থেকে ভালো হয় তোমরা আমাকে মেরে ফেলো। কিন্তু তারা আমার কোনো কথাই শোনেননি। আমার চোখে জল দেখেও তাদের কান্না হয়নি।
আমি যখন তাদের কথা না শুনে এসে বৃদ্ধকে কোনো মতে বিয়ে করব না বললাম, তখন তারা আমাকে বাড়ি থেকে বের করে দেন। মেয়েটি নিজের উপর হওয়া অত্যাচার এবং দুঃখের কথা আমাকে শোনাচ্ছিল আর হেঁচকি তুলে তুলে কাঁদছিল। আমি তাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বললাম, মা, ভগবান তোমার বাবা মাকে সুখ বুদ্ধি দিক। আমার সাথে চলো, আমি তোমার বাবা মায়ের কাছে গিয়ে তাদের বোঝাব। সবসময় মানুষের একরকম যায় না, তাই নিজের মেয়েকে বলি না দিয়ে অন্য কোনো উপায় খুঁজে বের করুন। আর যুবতী মেয়েকে এভাবে ঘর থেকে বের করে দেয়া কোনো সমাধান না, বরং বিপদকে নিমন্ত্রণ জানানো। অনেক রাত হয়ে গেছে, তাই সেই সময় আমি ওকে ওর বাড়িতে নিয়ে যেতে পারলাম না। অঞ্জলির হাত ধরে ওকে আমার বোনের বাড়িতে নিয়ে এলাম। বোন ওর কথা জিজ্ঞেস করলে আমি অঞ্জলির সব কথা খুলে বললাম। আমার বোন মেয়েটির দিকে করুণার চোখে তাকিয়ে বলল, আমি বিশ্বাস করতে পারছি না যে আজকের দিনেও পৃথিবীতে এমন বাবা মা আছে যারা কিনা তাদের যুবতী মেয়েকে রাতের বেলা বাড়ি থেকে বের করে দেয়। তারা নিজের সম্মানের কথা চিন্তা করে না। আমরা সারা রাত বোনের বাড়িতে কাটালাম। পরের দিন সকালে আমি তাকে তার দেয়া ঠিকানায় নিয়ে গিয়ে দরজা নক করলাম। দরজাটা এক যুবক ছেলে খুলল। অঞ্জলি তাকে দেখা মাত্রই আমার পিছনে লুকিয়ে পড়ল। আমি অঞ্জলিকে জিজ্ঞেস করলাম, এই ছেলেটা কি তোমার ভাই? অঞ্জলি মাথা নেড়ে বলল, আমি ওকে চিনি না। এরপর অঞ্জলি ছেলেটির দিকে এগিয়ে গিয়ে তার বাবা মায়ের কথা জিজ্ঞেস করল। ছেলেটি আমাদের জানালো যে গতকালই আমাদের কাছে বাড়ি বিক্রি করে তারা গ্রাম ছেড়ে চলে গেছে, এখন থেকে বাড়িটা আমাদের। ছেলেটির কথাগুলো শুনে অঞ্জলির মুখে দুঃখ ফুটে উঠল আর ওর চোখ থেকে জল পড়তে লাগল। আমিও ভাগ্যের এই করুণ পরিণতি দেখে অবাক হলাম। ভগবান যে কি চান কিছুই বুঝতে পারছি না। এত মিষ্টি একটা মেয়ের সাথে এমন কাজ কেউ কিভাবে করতে পারে? মনে মনে অঞ্জলির বাবা মায়ের চিন্তা ভাবনা অবাক হয়ে গেলাম। আমি ওকে আমার বাড়িতে নিয়ে এসেছি, ওকে এভাবে অসহায় রেখে যেতে পারলাম না। ওকে বাড়িতে নিয়ে আসাটা আমার ছেলে উপেন্দ্র মেনে নিতে পারেনি। সে অবাক হয়ে আমার কাছে অঞ্জলি সম্পর্কে প্রশ্ন করলে আমি তাকে বললাম, আপাতত মেয়েটি আমাদের সাথে থাকবে। আমার মুখ থেকে এ কথা শুনে রাগ প্রকাশ করে ও নিজের ঘরে চলে গেল। আমাদের বাড়িটা খুব বেশি বড় না। আমি অঞ্জলিকে আমার রুমে বসিয়ে উপেন্দ্রের রুমে গিয়ে দেখলাম উপেন্দ্র তার জিনিসপত্র রাগে উল্টোপাল্টা করছে। আমি মনে মনে দীর্ঘশ্বাস ফেললাম। আমি জানতাম উপেন্দ্র মেয়েদের পছন্দ করে না, সে সবসময় মেয়েদের থেকে দূরে দূরে থাকে। উপেন্দ্রের কাছে বসে তাকে বুঝতে শুরু করি যে বাবা, তুই এমন করছিস কেন? আমার কথা শুনে উপেন্দ্র বলল, মা, কে এই মেয়ে আর কেন তুমি এই বাড়িতে নিয়ে এলে? আমি ওর কথা শুনে বললাম, বাবা, ও একটা অসহায় মেয়ে, ওর বাবা মা নেই, তাই ওকে এখানে নিয়ে এসেছি।
আমার কথা শুনে উপেন্দ্র উঠে চলে যেতে চাইলে আমি ওর হাতটা ধরলাম। ও বলল, মা, তুমি খুব সরল, এই পৃথিবীতে কত রকম প্রতারক আছে তুমি কি তা জানো? এই মেয়েটা যদি প্রতারক হয় তখন আমরা কোথায় যাব, কি করব? আমাদের অবস্থা এমনিতেই খারাপ, সংসার চালাতে কত পরিশ্রম করতে হয়। এই অবস্থায় মাথায় একটা নতুন সমস্যা নিয়ে এলে আমি নতুন করে কোনো সমস্যায় পড়তে চাই না। আমি তাকে বুঝিয়ে বললাম, বাবা, এই মেয়েটা খুব নিষ্পাপ, চেহারা দেখে তাকে মোটেও প্রতারকের মতো মনে হয় না। আর কিছু খারাপ হলে তখন দেখা যাবে, ভগবান আমাদের সাথে আছেন। ছেলে তখনও রাজি হচ্ছিল না। তারপরে আমি তাকে আমার মাথার দিব্যি দিলে অঞ্জলিকে বাড়িতে থাকতে দিতে রাজি হল। এখন আমি কিছুটা স্বস্তি পেলাম। অন্তত অঞ্জলির একটা ব্যবস্থা হলো। যদি অসহায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো তাহলে ওর জন্য সেটা মোটেও ভালো কিছু হতো না। এখনকার সময় মানুষ নয়, রাস্তায় রাস্তায় কুকুর ঘুরে বেড়ায়, যারা অঞ্জলির মতো একা কোনো মেয়েকে পেলে ছিঁড়ে খেতে প্রস্তুত। এই অবস্থায় আমি কিভাবে তাকে রাস্তায় একা রেখে যেতে পারি? কিন্তু কথায় বলে না, ভাগ্য কখন কোন দিকে মোড় নেয় তা বলা খুব কঠিন। আস্তে আস্তে সময় কাটতে লাগলো অঞ্জলির। এখানে আসার 3 মাস হয়ে গেছে। সে আমাকে আমার কাজে সাহায্য করত এবং আমার খুব সেবা যত্ন করত। মনে হতো যেন ভগবান আমাকে একটা মেয়ে দিয়েছেন। অঞ্জলি আমাকে কোনো কাজে হাত লাগাতে দিত না, আমার খুব যত্ন নিত আর রাতে আমার পা টিপে দিত। সে বলতো, তুমি যদি আমাকে না রাখতে তাহলে আমি কোথায় যেতাম, তুমি আমার সবকিছু। আমি যতই তোমার সেবা করি ততই কম। সে আমার এত যত্ন করত যে মাঝে মাঝে আমার নিজেকে গর্বিত মনে হতো। জানি না কি এমন পুণ্য করেছি যে ভগবান আমাকে অঞ্জলির মতো একটি মেয়ে দিয়েছেন। অঞ্জলি আমার বাড়িতে খুব খুশি। অঞ্জলিকে খুশি দেখে আমি খুশি, কিন্তু আমার চিন্তা আমার ছেলের উপেন্দ্রকে নিয়ে। এখন অঞ্জলিকে সে আগের মতো পছন্দ করে না, কিন্তু তবু অঞ্জলিও সামনে পড়া থেকে নিজেকে বাঁচিয়ে চলত। খুব জরুরি কাজ থাকলে তবে সে তার সামনে যেত, নইলে উপেন্দ্র বাড়িতে আসার সাথে সাথে সে এদিক সেদিক ঘুরে বেড়াত। উপেন্দ্রের ভয় মন থেকে দূর করার অনেক চেষ্টা করেছি। উপেন্দ্র খুব ভালো ছেলে, কিন্তু জানি না অঞ্জলির কি হয়েছিল যে সে সবসময় উপেন্দ্রকে এড়িয়ে চলত। অঞ্জলি এখানে আসার পর থেকে একটা জিনিস লক্ষ্য করছি যে উপেন্দ্রের এখন আর অঞ্জলিকে খারাপ লাগে না। আমি উপেন্দ্রের চোখে অঞ্জলি প্রতি ভালোবাসা দেখলাম। যদিও আমার ছেলে মেয়েদের থেকে সব সময় দূরে থাকত। ছেলে বিয়ে করবে কি না এটা নিয়ে আমি ভয়ে থাকতাম। উপেন্দ্র আমার একমাত্র ছেলেও বিয়ে না করলে আমার পুরো বংশ ধ্বংস হয়ে যাবে। উপেন্দ্রের চোখের অঞ্জলি প্রতি ভালোবাসা দেখে ভাবলাম উপেন্দ্রকে রাস্তায় আনার এটা একটা ভালো সুযোগ, কিন্তু উপেন্দ্রের সাথে সরাসরি কথা বলতে পারছি না। উপেন্দ্রের মনের অবস্থা জানতে আমি পাড়ায় এক ঘটককে অঞ্জলির জন্য সম্বন্ধ আনতে বললাম। আমার কথায় তিনি অঞ্জলির জন্য সম্বন্ধ নিয়ে বাড়িতে আসেন। তাদের অঞ্জলিকে এত পছন্দ হয় যে তারা তখনই সম্বন্ধ পাকা করতে চাইছিল। আমি তাদেরকে থামিয়ে 7 দিন পর আসতে বললাম।
আমি মনে মনে ভেবে নিয়েছি যে উপেন্দ্র অঞ্জলি সম্বন্ধে কথা বললে সে কিছু না কিছু করবে, আর তখন আমি জানতে পারবো যে উপেন্দ্রের মনে কি চলছে। সন্ধ্যায় উপেন্দ্র বাড়িতে এলে আমি ওকে বললাম যে আমি অঞ্জলি সম্বন্ধ ঠিক করে ফেলেছি, সামনে 7 দিন পর পাকা কথা বলে দিব আর তারিখ ঠিক করব। আমার কথা শুনে উপেন্দ্রের মুখ রাগে লাল হয়ে গেল। তারপরে ও বলল, মা, তুমি আমাকে না জিজ্ঞেস করে অঞ্জলির বিয়ে ঠিক করলে কিভাবে? আমি কিছু না বোঝায় ভান করে বললাম, তোকে জিজ্ঞেস করে কি হবে, তুই তো অঞ্জলিকে এই বাড়িতে থাকতে দিতে চাস না, তাই অঞ্জলির বিয়ে হয়ে গেলে তুই একটু স্বস্তি বোধ করবি। আমার কথা শুনে উপেন্দ্রের মাথা নিচু করে তারপর বলল, মা, আমি অঞ্জলিকে পছন্দ করতে শুরু করেছি এবং অঞ্জলিকে বিয়ে করতে চাই। ওর কথা শুনে আমি ওর দিকে হতবাক হয়ে তাকিয়ে রইলাম এবং কপট রাগ নিয়ে বললাম, অপদার্থ, তুই তো ওকে পছন্দ করিস না, তাহলে ওকে বিয়ের কথা বলছিস কিভাবে? উপেন্দ্র আমার কাছে এসে আমার মিথ্যে রাগ উপেক্ষা করে বলল, মা, আমি অঞ্জলিকে ভালোবাসি আর আমি বিয়ে করলে শুধু ওকেই করব। অঞ্জলি আমার ছাড়া অন্য কারো হতে পারে না। এই বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। আর আমি তার কথা শুনে মনে মনে হাসতে লাগলাম। উপেন্দ্র রাজি, কিন্তু এখন সমস্যা হলো অঞ্জলি রাজি হবে কিনা। আমি জানি অঞ্জলি আমার কথা ফেলতে পারবে না, কিন্তু আমি এটাও জানি যে অঞ্জলি প্রথম থেকেই উপেন্দ্রকে ভয় পায়, তাই হয়তো ওর সাথে সারা জীবন কাটানোর কথা ভাবতেও পারবে না। সকালে স্নান করে ফ্রেশ হওয়ার পরে আমি অঞ্জলিকে কাছে বসিয়ে বোঝাতে শুরু করলাম যে, অঞ্জলি, তুই কি আমায় ভালোবাসিস? আমার কথা শুনে ওর চোখ জল চলে এলো। তুমি আমার কাছে ভগবান, আর তুমি এই কথা বলছো কেন? আমি অঞ্জলির হাত আমার হাতে নিয়ে বললাম, অঞ্জলি, তুই কি আমার ছেলে উপেন্দ্রকে বিয়ে করতে পারবি? আমার কথা শুনে অঞ্জলি হতভম্ব হয়ে আমার মুখের দিকে তাকালো। মনে হলো যেন সে বৈদ্যুতিক শক খেয়েছে। অঞ্জলি মাথা নাড়তে লাগল। আমি তাকে বুঝিয়ে বললাম যে উপেন্দ্র খারাপ না, মেয়েদের প্রতি তার ঘৃণার পিছনে একটা বড় কারণ আছে, আর সেটা হলো তার পিসি। ওর পিসির খারাপ কাজের জন্য উপেন্দ্র সমস্ত মেয়েদের ঘৃণা করে। ওর পিসি একটা খুব বড় কেলেঙ্কারি করেছিল, যার কারণে ওর পিসির সাথে এই পরিবারের সমস্ত সম্পর্ক শেষ হয়ে যায়। ঠিক এই কারণে উপেন্দ্র মেয়েদের পছন্দ করে না আর তাদের থেকে দূরে দূরে থাকে। আমার কথায় অঞ্জলির মন কিছুটা শান্ত হয়, কিন্তু তবুও অঞ্জলি ভয়ে ভয়ে ছিল। অঞ্জলিকে আমি কথা দিলাম যে আমি তার প্রতি কখনো কোনো অন্যায় হতে দেব না। আমার ছেলে আর আগের মতো নেই, এখন তুমি নিজেই বুঝতে পেরেছ। উপেন্দ্র অনেক বদলে গেছে আর সে তোমাকে ভালোবাসতে শুরু করেছে। আমার কথাগুলো তার মনের ভয়কে দূর করে দিল।
সে বলল, আমি কিভাবে তোমাকে না বলতে পারি? তুমি আমার কাছে ভগবানের মতো। বাবা মা আমাকে ছেড়ে গেলেও তুমি আমাকে স্থান দিয়েছিলেন। অঞ্জলির কথা শুনে আমি খুব খুশি যে ভগবান আমাকে খুব ভালো পুত্রবধূ এবং মেয়ে দুটোই দিয়েছেন। আমি উপেন্দ্র আর অঞ্জলির বিয়ে ঠিক করে দিলাম। তারপর অঞ্জলি আর উপেন্দ্রের বিয়ের দিনও এসে গেল। আমি ওদের বিয়ে খুব ধুমধাম করে না হলেও খুব আনন্দের সাথে দিয়েছি। বিয়ের পর উপেন্দ্র অঞ্জলির খুব যত্ন নিত ও খাওয়া দাওয়া থেকে প্রতিটি ছোট বড় প্রয়োজনের দিকে নজর রাখত। কিন্তু এইটি জিনিস আমাকে ভিতর ভিতর কষ্ট দিত, আর সেটা হলো অঞ্জলির স্বাস্থ্য। কারণ দিন দিন অঞ্জলির স্বাস্থ্য খারাপ হচ্ছিল। একটু কাজ করেও হাঁপিয়ে উঠতে। আমি সব চেষ্টা করেছি, কিন্তু ওর স্বাস্থ্যের উন্নতি তো দূরের কথা, বরং দিন দিন অঞ্জলির স্বাস্থ্যের অবনতি হচ্ছিল। আমার বৌমা খুব সুন্দরী। তার টানা টানা চোখ যে কাউকে পাগল করার জন্য যথেষ্ট। এখন তার সেই চোখের নিচে কালো দাগ পড়তে শুরু করেছে। যদিও উপেন্দ্র অঞ্জলি এর যত্ন নিত। আমার মনে আছে বিয়ের দিন যখন অঞ্জলি কনে সেজে আমার বাড়িতে এসেছিল। বিয়ের কয়েকদিন আগে আমি অঞ্জলিকে বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম এবং অঞ্জলি সেখান থেকে কনের সাথে যখন আমার বাড়িতে আসে তখন সে খুব খুশি ছিল। কিন্তু বিয়ের পরে সে চুপচাপ থাকতে শুরু করে। যে কাজ করতে বলতাম চুপচাপ করে দিত, বেশি কথা বলতো না। এখন আমার ওকে নিয়ে চিন্তা হতে শুরু করেছে। উপেন্দ্র অনেক ডাক্তার কবিরাজ দেখালো, কিন্তু ওর কোনো উন্নতি হল না। একদিন উপেন্দ্রের বাড়িতে এসে অঞ্জলি স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করলে আমি ওকে বললাম যে আজ অঞ্জলি শরীর খুব খারাপ, ঘরে শুয়ে আছে। উপেন্দ্র অঞ্জলির কাছে গিয়ে খুব আদর করে চুলে আঙুল বুলিয়ে দিতে দিতে ওকে জাগিয়ে তুলুন। সে সময় অঞ্জলির অবস্থা খুব খারাপ। উপেন্দ্র ব্যাগ থেকে মধু বের করে অঞ্জলিকে খাওয়ালো। আমি লক্ষ্য করেছি যে বিয়ের পরের দিন থেকেই উপেন্দ্র অঞ্জলিকে মধু খাইয়ে তাকে ছাদে নিয়ে যেত। আমি খুব অবাক হয়ে ওকে জিজ্ঞেস করলাম, কিন্তু ও কোনো না কোনো অজুহাত খাড়া করত। আমিও ভেবেছিলাম ও অঞ্জলি ভালোবাসে, তাই ওর সাথে খারাপ কিছু করবে না। অঞ্জলি আবার শুয়ে পড়লে উপেন্দ্র ফ্রেশ হতে বাথরুমে চলে গেল। আমি কিছুক্ষণ অঞ্জলির কাছে বসে তারপর উঠে বাইরে বেরিয়ে এলাম। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন অঞ্জলি আমার কাছে বসেছিল, হঠাৎ সে অজ্ঞান হয়ে একপাশে গড়িয়ে পড়ল। উপেন্দ্রের বাড়িতে ছিল না। আমি টেনশনে পড়ে তাড়াতাড়ি উপেন্দ্রকে ফোন করে বাড়িতে ডাকলাম। উপেন্দ্র এসে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার চেক আপ করে বললেন, মানসিক চাপের কারণে অজ্ঞান হয়ে গেছে। মনে হচ্ছে আপনার পুত্রবধূ মাথায় খুব বেশি চাপ নেয়, সেই কারণেই হয়তো অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর অঞ্জলির জ্ঞান ফিরে এলে উপেন্দ্র অঞ্জলিকে বাড়িতে নিয়ে আসে। আমি অঞ্জলির জন্য জুস বানিয়েও রুমে ঢুকে দেখি উপেন্দ্র অঞ্জলির গলায় হলুদ সুতো বাঁধছে। আমি পাশের টেবিলে জুসের গ্লাসটা রেখে ওকে জিজ্ঞেস করলাম, উপেন্দ্র অঞ্জলিকে কি সুতো বাঁধছিস? ও বলল, মা, অঞ্জলি দিন দিন অসুস্থ আর দুর্বল হয়ে যাচ্ছে, তাই আমি খুব বড় এক সাধু বাবার কাছ থেকে সুতো নিয়ে এসেছি।
কেন জানি না আমার একটু সন্দেহ হলো, মনে হলো উপেন্দ্র আমার কাছ থেকে কিছু লুকাচ্ছে, কিন্তু আমি কিছু জিজ্ঞেস করিনি, কারণ আমি জানি উপেন্দ্র আমাকে কিছু বলবে না, তাই ওকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। আমি অঞ্জলি বিছানায় বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর মন থেকে সব খারাপ চিন্তা দূর করে ভগবানের কাছে অঞ্জলি সুস্থতার জন্য প্রার্থনা করছি। পরের দিন অঞ্জলি স্বাস্থ্য কিছুটা ভালো হয়। দুপুরের পরে যখন বের হলাম দেখলাম উপেন্দ্রের কৌটা নিয়ে বাইরে যাচ্ছে। এটা এখন উপেন্দ্রের রুটিন হয়ে দাঁড়িয়েছে। বিয়ের কয়েকদিন পর থেকেই প্রতি মঙ্গলবার ডালের কৌটা নিয়ে কোথাও বেরিয়ে যেত। আমি তাকে অনেকবার জিজ্ঞেস করেছি যে তুই ডাল নিয়ে কোথায় যাস? সে বলতো, মা একজনের খুব অভাব, তাই তাকে সাহায্য করি। উপেন্দ্রের এমন কর্মকাণ্ড আমাকে ভাবতে বাধ্য করে যে সে কিছু ভুল কাজ করছে না তো। আজ শুক্রবার উপেন্দ্রের বাড়িতেই ছিল। রাতে রান্নাঘর থেকে বের হওয়ার সময় দেখলাম উপেন্দ্রের অঞ্জলিকে নিয়ে ছাদে যাচ্ছে। আমার মন আমাকে বলল কিছু একটা গরমিল আছে, তাই আমি তার পিছু পিছু সিঁড়ি বেয়ে ছাদে উঠতে লাগলাম। ছাদে পৌঁছে সামনের দৃশ্য দেখে মনে হলো কেউ যেন আমার শরীর থেকে প্রাণ কেড়ে নিয়েছে। উপেন্দ্র অঞ্জলিকে একটা বৃত্তের ভিতর শুয়ে রেখেছে। কিন্তু আরও বেশি হতবাক হয়ে গেলাম এটা দেখে যে অঞ্জলি অজ্ঞান হয়ে গোলের মধ্যে শুয়ে আছে, তার কোনো হুঁশ নেই। উপেন্দ্র না জানি ওর কপালে কি কি লিখে রেখেছে আর ওর সামনে বসে কিছু একটা বিটবিট করছে। উপেন্দ্র মনে মনে কিছু মন্ত্র পড়ে অঞ্জলির দিকে ফু দিল, আর ফু দেওয়ার সাথে সাথে অঞ্জলি সারা শরীর কাঁপতে লাগল। এই সব দেখে আমার গলা দিয়ে আর্তনাদের চিৎকার বেরিয়ে এলো। আমার চিৎকারের শব্দ শুনে উপেন্দ্র আমার দিকে তাকিয়েও মুখ সাদা হয়ে গেল। ও বলল, আমি বুঝতে পারিনি এরকম হবে। আমি ওর সামনে এসে ওর মুখে জোরে একটা থাপ্পড় মারলাম। সেই সময় মনে হলো উপেন্দ্র নিজের মধ্যে নেই, ওকে কেমন অদ্ভুত আর পাগল লাগছে। এরপর আমি ওর মুখে একের পর এক থাপ্পড় মারতে লাগল। আরও কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি ওকে বললাম, তুই একটা বদমাইশ, তোর সাহস কি করে হলো একটা নিষ্পাপ মেয়ের সাথে এমন জঘন্য খেলা খেলার? তুই এখন অঞ্জলিকে ঠিক করো, না হলে আমি ভুলে যাব তুই আমার ছেলে। রাগে আমার সারা শরীর কাঁপছিল। আমার অবস্থা দেখে উপেন্দ্র মন্ত্র পড়ে কিছু একটা অঞ্জলির দিকে ছুঁড়ে মারল, আর সঙ্গে সঙ্গে অঞ্জলি শরীরটা তখনও কাঁপছিল তার। আমি উপেন্দ্রকে ঝাঁকি দিতে দিতে প্রশ্ন করলাম, এসব কি এখনও মুখ বন্ধ করে এভাবে দাঁড়িয়ে থাকবি নাকি আমার কথার জবাব দিবি? আমার কথা শুনে উপেন্দ্র কাঁদতে লাগল আর আমাকে পুরো ব্যাপারটা বলতে লাগল। আমি চুপচাপ শুনতে লাগলাম। ও বলল, আমি যখন এই মেয়েকে প্রথম দেখি তখনই ওর প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করি। আমি ওর কাছে যাওয়া থেকে নিজেকে আটকানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হই।
আমি বিয়ের আগেই অঞ্জলির সাথে সম্পর্ক স্থাপন করতে চাইতাম, কিন্তু যখনই আমি অঞ্জলির সাথে এসব করার চেষ্টা করতাম, তখন অঞ্জলি আমার কাছ থেকে পালিয়ে যেত বা আমাকে এসব করতে বাধা দিত। একদিন ও আমাকে হুমকি দিল যে তুমি যদি আমার সাথে জোর করো তাহলে আমি তোমার মাকে সব বলে দেব। তখন উল্টো আমি ওকে হুমকি দিয়েছিলাম যে তুমি যদি আমার মাকে বলো তাহলে আমি মাকে বোঝাবে যে তোমার উদ্দেশ্য কত খারাপ, আর আমার মা আমাকে বিশ্বাস করবেন, তারপরে তিনি তোমাকে বাড়ি থেকে বের করে দেবে। আমার কথা শুনে অঞ্জলি ভয় পেয়ে যায়, কারণ এই বাড়ি ছাড়া ওর আর কোথাও থাকার জায়গা নেই। তাই ওই বাড়ি ছেড়ে যেতে চায় না। ভয়ে চুপ রইল, আমার বিরুদ্ধে কোনো কথা বলল না। কিন্তু আমার উদ্দেশ্য পূরণ হচ্ছিল না, কারণ ও সবসময় আমার থেকে পালিয়ে বেড়াত। আমিও মনে মনে ঠিক করলাম যে অঞ্জলিকে পেয়ে যাব। তুমি যখন বললে তুমি অঞ্জলির বিয়ে ঠিক করেছ, তখন আমি তা মেনে নিতে পারলাম না। আমি ঠিক করলাম অঞ্জলিকে বিয়ে করে ওকে নিজের করে পেতে তারপর ওকে ছেড়ে দেব। বিয়ের প্রথম রাতে ফোনে আমার বন্ধুকে এই কথাই বলেছিলাম, কিন্তু অঞ্জলি আমার এই কথা শুনে নেয়। তাই বিয়ের প্রথম রাতে অঞ্জলি আমাকে তার কাছে আসতে দেয়নি। এবার অঞ্জলি চালাকি করছিল, সে ফোনে আবার কল রেকর্ড করে নেয়। আমি অঞ্জলিকে হুমকি দিলে সে আমাকে বলে যে তুমি যদি আমার সাথে জোর করো আমি এই রেকর্ডিং তোমার মাকে শোনাব। এ কথা শুনে আমি দুর্বল হয়ে পড়ি। বিয়ের এতদিন পরেও আমি অঞ্জলিকে নিজের করে পাইনি। অঞ্জলি আমাকে বোঝানোর চেষ্টা করত, আমাদের বিয়ে হয়েছে আমার জন্য না হলেও তোমার মায়ের জন্য এই সম্পর্কটা সততার সাথে বজায় রাখো। কিন্তু অঞ্জলি কথায় আমার কোনো ভ্রুক্ষেপই ছিল না। আমি যেটা ভেবেছি সেটা পূরণ করাই আমার লক্ষ্য ছিল। আমি চাইলে জোর করে অঞ্জলিকে নিজের করতে পারতাম, কিন্তু আমি চাইতাম অঞ্জলি যেন নিজেকে আমার কাছে সঁপে দেয় আর আমি ওকে দিয়ে এটা করাব। আমি একজন কবিরাজ বাবার সাহায্য নিয়ে তার কথা মতো সব কাজ করতাম। সেই মধু তিনিই দিয়েছিলেন এবং আমাকে প্রতিদিন সেটা অঞ্জলিকে খাওয়াতে হতো। কবিরাজ বাবার কথা মতো প্রতি মঙ্গলবার একদা শ্মশানে রাখতাম। 3 দিন পর্যন্ত আমাকে এই কাজ করতে হতো। তারপর অঞ্জলি নিজেই আমার পায়ে নিজেকে সঁপে দিত। কিন্তু তার আগে তুমি সবটা জানতে পেরে গেলে। এই ভয়ঙ্কর সত্যটা শুনে আমি হতবাক হয়ে উপেন্দ্রের মুখের দিকে তাকিয়ে রইলাম। বিশ্বাস করতে পারছি না যে উপেন্দ্র আমার ছেলে। জানি না কি পাপ করেছি যে ভগবান আমাকে উপেন্দ্রের মতো সন্তান দিয়েছেন। এর থেকে ভালো হতো আমি নিঃসন্তান থাকতাম। আমি আবার উপেন্দ্রের গালে জোরে একটা থাপ্পড় মেরে বললাম, তোর লজ্জা করে না? যে অসহায় মেয়েটিকে তোর মা নিজের মেয়ে করে তোর হাতে দিয়েছিল, আর তুই সেই মেয়ের জীবন নষ্ট করতে উঠে পড়ে লাগেছিস। আমি তোকে কখনো ক্ষমা করতে পারব না। আর এমন বোমা আর বহু মানুষ ভাগ্য করে পায়। সে নীরবে কষ্ট পেতে থাকে, কিন্তু কখনো মুখ খোলেননি। সে তোকে সঠিক পথে আনার চেষ্টা করতে থাকে, আর তুই তাকে নষ্ট করতে থাকিস। এখন অঞ্জলির কিছুটা জ্ঞান ফিরতে শুরু করেছে।
আমি অঞ্জলিকে ধরে ওকে ওর রুমে এনে বিছানায় শুয়ে দিলাম এবং কেঁদে কেঁদে তার কাছে ক্ষমা চাইলাম। অঞ্জলি বুঝতে পেরেছে আমি সত্যটা জানতে পেরে গেছি, তাই সেও আমার গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগল। আমি বললাম, অঞ্জলি, আমাকে ক্ষমা করে দে। আমি তোর সাথে অনেক বড় অন্যায় করেছি। আমি তোর কাছে অপরাধী। অঞ্জলি আমার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলল, না মা, তুমি কোনো অন্যায় করনি। এসবই আমার ভাগ্য। তুমি আমার সাথে যা করেছ তা তো আমার ভালোর জন্যই করেছে। তোমার কোনো দোষ নেই। আমার ভাগ্যে না আছে বাবা মায়ের ভালোবাসা, না আছে স্বামীর ভালোবাসা। কিন্তু ভগবান আমাকে তোমার মতো মা দিয়েছেন, আর আমি তোমাকে হারাতে চাই না। তাই আমি উপেন্দ্র সব অত্যাচার সহ্য করেছি। আমি আশা করেছিলাম যে উপেন্দ্র হয়তো সঠিক পথে আসবে। আমি শুধু ওদের কাছে গিয়ে ওর হাত ধরে ভগবানের সামনে দাঁড় করিয়ে বললাম উপেন্দ্রকে, ভগবানের দিব্যি, তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যেদিন তোর মনে হবে তুই আমার বোমার যোগ্য হয়েছিস, সেদিন তোর জন্য বাড়ির দরজা খোলা। কিন্তু ভগবানের নামে শপথ করে বলছি, তুই যদি বাড়িতে খারাপ চিন্তা নিয়ে আসিস তাহলে যেন তোর ওপর ভগবানের অভিশাপ নেমে আসে। নিজেকে অঞ্জলির যোগ্য তৈরি না করা পর্যন্ত এই বাড়িতে পা দিবি না। উপেন্দ্র মাথা নিচু করে বাড়ি থেকে বের হয়ে গেছে। এখন আমি আর আমার মেয়ে অঞ্জলি বাড়িতে আছি। অঞ্জলি এখন একটা চাকরি জোগাড় করে নিয়েছে। ধীরে ধীরে তার শরীরও ভালো হতে শুরু করেছে। আমরা দুজনেই একে অপরের সাথে খুব খুশি। মাঝে মাঝে ভাবি উপেন্দ্র ফিরে আসবে। হৃদয়ের কোণে থেকে আওয়াজ আসে, সে আমার ছেলে। আমার লালন পালন এতটাও খারাপ না যে উপেন্দ্রকে সঠিক পথে অবশ্যই ফিরে আসবে এবং আমার অঞ্জলি জীবন সুখে ভরে উঠবে। আমি ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রেখে সেদিনের অপেক্ষায় বসে আছি, যেদিন উপেন্দ্র একজন ভালো স্বামী এবং ভালো ছেলে হয়ে বাড়িতে প্রবেশ করবে। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
বন্ধুরা, আমি আসবি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। আর পরবর্তী গল্পে আমি আমার ইমো নাম্বার দিব এবং তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবা। শুধুমাত্র যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমি তাদের সাথে ভিডিও কলে কথা বলবো।